আলাইকুম। Jessore Electric YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। আজকের যে বিষয়, Jessore Electric অনলাইনের মাধ্যমে কাজ করে দেয় যে কোনো মোটর 220 440, 1400 RPM, 2800 RPM, pump motor, shallow motor, যতটা মোটর আছে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কয়েল বাধাই করে নিয়ে যেতে পারবেন। এই মোটরটা আসছে পটুয়াখালী থেকে কলাপাড়া বাজার। এখানে তিনটা মোটর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোটরটা মাঠ পাম্প, যেটা জগ মোটর বলে, 1 HP 2 delivery এবং 1 HP 1x1 delivery. এই তিনটা মোটর পাঠাইছে আমাদের এখানে অনলাইনের মাধ্যমে। আমরা কাজ করে আবারও কিন্তু পাঠানোর ব্যবস্থা করছি অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কাজের যে ফিনিশিং, যত ফিনিশিং দিতে পারবেন ততই কিন্তু সুন্দর হবে। এবং কয়েল ফরমাই কয়েল তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে ফরমাই কয়েল তৈরি করা হয়, ফর্মা 1 থেকে 5 HP motor coil তৈরি করা যায়। কানেকশনে কয়েলটা বাইর হয়, তার কম লাগে, মোটর দীর্ঘস্থায়ী চলে, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা চললে কোনো প্রকার কোনো মোটর গরম হয় না। আমরা Jessore Electric YouTube চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগ নিচ্ছিলাম, বেকারত্ব দূরীকরণের জন্য কাজ শেখানো হচ্ছে এবং অনলাইনের মাধ্যমে আপনারা কাজ পাঠাতে পারবেন যে কোনো জেলার থেকে। আমরা আজই এই মোটর ডেলিভারি দেবো, হোম সার্ভিস, স্টেড ফাস্ট। আমরা সার্ভিসের মাধ্যমে এই মোটরটা পাঠাই দেওয়া হবে পটুয়াখালী কলাপাড়া। যা হোক, এই মোটরগুলো আপনারা চাইলে কাজ করে নিয়ে যেতে পারেন। আপনার বাসা বাড়ি মোটর, আপনার অফিস আদালতের মোটর, এবং আপনারা যারা ট্রেডার্সে কাজ করেন, অনেক সময় অনেক ব্যস্ততার ভিতরে থাকেন, হয়তো বা কাজ করতে অনেক ঝামেলা পোয়াতে হয়, অনেক সময় আপনার সময় নাই, এই জন্য অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন 01718777235, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে পাঠাতে পারেন অনলাইনের মাধ্যমে। বাগানচারা বাজার, শার্শা, যশোর। আমরা এই তিনটা মোটর স্টেড ফাস্ট হোম সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই দেব। আজকের যে ভিডিও কতটুকু ভালো লাগছে এটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।